যারা বলতে চাচ্ছেন যে ফ্যাসিস্ট পালিয়েছে, সংবিধানও পালিয়েছে, আমরা এই জায়গাটার সঙ্গে একমত না। যদি ফ্যাসিস্টের সঙ্গে সংবিধানও পালিয়ে যায়, তাহলে অন্তর্বর্তী সরকার গঠিত হলো কোন পথে? আমরা বলি, জনগণের অভিপ্রায়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, একই সাথে সংবিধানের 106 ধারা অনুসরণ করে ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সুতরাং এখন এসে আবার শুধু জনগণের অভিপ্রায়কে হাইলাইট করা এবং 106 ধারাটিকে দুর্বল করবার চেষ্টা করা বা গৌণ করে দেখানোর চেষ্টা করা, আমি মনে করি এই জায়গাটাতে আমাদের দল মনে করে অনেক বিতর্ক তৈরি হতে পারে, অনেক শঙ্কা তৈরি হতে পারে। এই জন্য ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা মনে করি যে একটা জায়গায় আমরা সবাই মিলে আসি। এটা মতপার্থক্য তো থাকবে। আপনি আপনার প্রস্তাবিত ফর্মুলাটাকে স্ট্রেট ফরওয়ার্ড ফর্মুলা মনে করছেন, আমার প্রস্তাবিত ফর্মুলাটাকে আপনি ঝিকঝাক ফর্মুলার সঙ্গে তুলনা করছেন, কিন্তু এটা আমি মনে করি এই নীতি এখানে গ্রহণযোগ্য নয়। আমরা আলোচনার মাধ্যমে হৃদ্যতা বজায় রেখে, আমাদের শালীনতা সমুন্নত রেখে আমরা একটা জায়গায় পৌঁছতে চাই। সেই জায়গায় আমরা মনে করি কিছুটা অগ্রগতি দৃশ্যমান হতে শুরু করেছে। জাতি যেন আমাদের পরবর্তী শেষ জায়গাটা দেখতে পায়, আমরা সেটাই প্রত্যাশা করি। অর্থাৎ ইলেকশনের দিনে যদি আরেকটা ব্যালট রেখে জুলাই সনদ 2025-কে আইনি মর্যাদা দেওয়ার বিষয়টিকে একবারে হ্যাঁ না ভোটের মাধ্যমে শেষ করার কোনো সিদ্ধান্ত আসে, সেটাকে আমরা দলের পক্ষ থেকে মেনে নিতে প্রস্তুত। এখানে অনেক মতপার্থক্য আছে, তো আমরা ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে, বিষয়টাকে দ্রুত শেষ করার স্বার্থে আমরা এই জায়গাটাতে যে নতুন একটা ডোর ওপেন হয়েছে, দরজা খুলেছে, যে জুলাই সনদ 2025-কে আইনি মর্যাদা দেওয়া নিশ্চিত করবার জন্যে যে গণভোটের প্রস্তাব, সেই গণভোটটা যদি আমাদের জাতীয় নির্বাচনের সাথে একই দিনে আলাদা ব্যালট রাখার মাধ্যমে যদি এটি সুসম্পন্ন করা হয়, তাহলে আমরা দলীয়ভাবে এই প্রস্তাবনার সঙ্গে একমত। আমরা বারবারই এই কথা আপনাদেরকে বলবার চেষ্টা করেছি যে যেখানে ডুয়েল রোল আছে, সেখানে একটা রোলকে হাইলাইট করে আর একটা রোলকে হাইড করা, এই জায়গাতে আমি মনে করি অনেক সংকট এবং শঙ্কা তৈরি হতে পারে। 25-এ স্বাক্ষর করতে এখানে আমরা আগ্রহীও বটে। আগে যে বক্তব্য ছিল বা দলীয় অবস্থান ছিল, ঐকমত্যের স্বার্থে কিছুটা আমরা ছাড় দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা আগে বলেছিলাম যে কনস্টিটিউশন রিলেটেড বিষয়গুলোকে আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দেয়া অধিকতর নিরাপদ এবং যৌক্তিক এবং সেটি বৈধ পন্থা। আর যেগুলি কনস্টিটিউশন রিলেটেড নয়, এগুলিকে অধ্যাদেশ জারি করার মাধ্যমে কার্যকর করা।